আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমড়া দিয়ে তৈরি মজার একটি আচার। এখানে আমি ছয় থেকে সাতটি আমড়াকে খুব ভালোভাবে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এবার হাফ কাপ পানি দিয়ে খুব ভালোভাবে আমড়াটিকে সিদ্ধ করে নিব। অন্যদিকে আমি একটি মশলা করে নিচ্ছি। এখানে পাঁচফোড়ন, শুকনা মরিচ, এলাচ, দারচিনি এবং জিরা নিয়েছি। এগুলোকে খুব ভালোভাবে আমি বেটে নিব। আমড়া সিদ্ধ করার সময় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। সমস্ত মশলাগুলোকে পাটায় আমি খুব ভালোভাবে পিষে নিচ্ছি। অন্যদিকে আমার আমড়াগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমড়াগুলো হালকা পানি থাকা অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলায় একটি কড়াই বসিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফিফথ কাপ সরিষার তেল। সরিষার তেল যেহেতু একটু ভারী প্রকৃতির তেল হয়ে থাকে, এজন্য আমি পরিমাণে একটু কম ব্যবহার করছি, যেহেতু আমড়ার পরিমাণও কম ছিল। সরিষার তেল খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি রসুন। রসুনগুলোকে কিন্তু আমি আস্ত রেখেছি, কুচি করিনি। রসুনগুলো হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা মশলাগুলো। রসুনের সাথে খুব ভালোভাবে তেলে মশলাগুলোকে আমি নেড়ে নিচ্ছি। এখানে আমি খুব ভালোভাবে তেলের সাথে মশলাগুলোকে মিশিয়ে দিয়েছি। এবার আমি পানি সহ সিদ্ধ করে রাখা আমড়াগুলো এর মধ্যে দিয়ে দিব। আমড়াগুলো মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলার সাথে আমড়াগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন আমড়ার ভেতরে থাকা পানিগুলো অনেকটাই কমে আসবে, ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান কাপ চিনি। চিনি দিয়ে খুব ভালোভাবে আমড়ার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। চিনি গলে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছে। এই পানিতেই আমড়াগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আচার তৈরি হয়ে যাবে। চিনিগুলো গলে যেই পানি বের হয়েছিল সেই পানিগুলো যখন সমস্ত শুকিয়ে একটি আঠালো ভাব তৈরি হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে আমি আচারটি চুলা থেকে নামিয়ে নিব। আপনারা যদি আমরা আচারটি সংরক্ষণ করতে চান তাহলে হাফ চা চামচ ভিনেগার ব্যবহার করতে পারেন। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আমরা তৈরি এই আচারটি কিন্তু খেতে খুবই মজার, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন। Thanks for watching.